শনিবার স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে মালদা জেলার গাজোল ব্লকে মোবাইল ভ্যান ইউনিট অর্থাৎ ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন হয়েছে। একই সঙ্গে এদিন একটি স্বাস্থ্য কেন্দ্রের সূচনা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল ব্লক স্বাস্থ্য আধিকারিক ইনজামুল হক, গাজলের বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজকুমার সরকার সহ অন্যান্যরা। জানা গেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গোটা রাজ্য জুড়ে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের পরিকল্পনা নেওয়া মালদার একাধিক ব্লকে দেওয়া হয়েছে। গাজলের জন্য একটি মোবাইল মেডিকেল ইউনিট দেওয়া হয়েছে। এদিন বেশ ঘটা করে শুভ সূচনা করা হয়। ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রটিতে একাধিক চিকিৎসক, রক্ত পরীক্ষা, বিভিন্ন চিকিৎসা সংক্রান্ত জিনিসগুলো থাকবে। এটি গাজলের পনেরোটি অঞ্চলে ঘুরবে, মানুষের সুবিধা মতো দুয়ারে দুয়ারে গিয়ে চিকিৎসা পরিষেবা দেবে। এই উদ্যোগকে সাধুবাদ জানান এই উদ্যোগকে সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন।
টোটাল তাহলে হয়ে যাবে। চলো।
অনারেবল সিএম ম্যাডাম দিয়েছেন আমাদের মালদাতে তিনটে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, মোবাইল মেডিকেল ইউনিট, যেটা এটা আমরা গাজোল কনস্টিটিউয়েন্সি, মানিকচক এবং বৈষ্ণবনগরে পেয়েছি। গাজলে পেয়ে এখানকার মানুষ খুব উপকৃত হবে। এই যে মোবাইল মেডিকেল ভ্যান, এতে ধরেন প্রতিদিন সপ্তাহতে উইকলি পাঁচ থেকে ছ দিন আমরা ক্যাম্প ক্যাম্পে বেরোবে বিভিন্ন।